হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বেশি সংকটময় মুহূর্ত উহুদের যুদ্ধে ঘটেছিল। আজকে চলুন উহুদের ময়দানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হওয়ার ঘটনাটি শোনা যাক। হিজরি তৃতীয় সনে উহুদের যুদ্ধ সংঘটিত হয়। সে যুদ্ধে বিশিষ্ট কয়েকজন সাহাবী, যার মধ্যে Abu Talha, Abu Ubaida, Saad bin Abi Waqqas, Dujana, Ammar bin Ziyad, Qatada bin Numan রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরন্দাজ বাহিনীকে যুদ্ধের ময়দানের বিশেষ অবস্থানে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং তাদেরকে ওই স্থান ত্যাগ করতে নিষেধ করেছিলেন। যখন মুসলমানদের জয় প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল, তখন তীরন্দাজ বাহিনী আপন স্থান ত্যাগ করে, যার কারণে শত্রু দলের আক্রমণে মুসলিম বাহিনীর ছত্রভঙ্গ হয়ে পড়ে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রু দল ঘিরে ধরে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের চূড়ায় উঠে যান। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তাদেরকে এখান থেকে হটিয়ে দিতে পারবে সে আমার সাথে জান্নাতে থাকবে। তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাকে অনুমতি দিন হে আল্লাহর রাসূল। তখন আল্লাহর রাসূল আনসারী একজনকে ডাক দিলেন। তিনি শত্রুদের আটকাতে গিয়ে শহীদ হয়ে যান। তারপরে আবার বলেন, যে এদেরকে হটিয়ে দিবে সে আমার সাথে জান্নাতে থাকবে। তখন তালহা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রাসূল আমাকে অনুমতি দিন। কিন্তু আল্লাহর রাসূল আনসারী এক সাহাবীকে অনুমতি দিলেন। এভাবে করতে করতে 12 জন আনসারী সাহাবী শহীদ হয়ে যান। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তালহা, এবার তোমার পালা। তালহা রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সাহসিকতার সাথে শত্রুদের সাথে যুদ্ধ করতে লাগলেন। একবার শত্রুদেরকে দূরে তাড়িয়ে দিয়ে আসে, আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়ের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন করতে করতে তালহা রাদিয়াল্লাহু আনহু এত ভীষণ আঘাত পান যে তার শরীরকে চালুনের মতো ছিদ্র করে ফেলে কাফেররা তীর এবং বর্ষার আঘাতে। তারপরও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করার জন্য চেষ্টা চালিয়েছিলেন। অবশেষে আহত অবস্থায় পাহাড়ের এক কোণে পড়ে থাকেন। ইতিমধ্যে শত্রুদের একজন এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করে। এতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাঁত মোবারক শহীদ হয়ে যায়। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে ছাড়ো, তোমার ভাই তালহাকে দেখো, তার কি অবস্থা। আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু গিয়ে দেখলেন তার শরীরে শত্রুর 70টি তরবারি ও বর্ষার আঘাত রয়েছে। তালহাকে দেখার পর পুনরায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আসেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ত মাখা অবস্থায় দেখতে পান। আল্লাহ রাসূলের শরীরে দুটি কড়া শক্তভাবে লেগে গিয়েছিল। তখন উবাইদা রাদিয়াল্লাহু আনহু হাত দিয়ে বের করতে গেলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হবে ভেবে নিজের দাঁত দিয়ে তা বের করার চেষ্টা করেন। অত্যন্ত শক্ত হওয়ার কারণে কড়া তো বের হয়ে আসে ঠিকই, কিন্তু আবু উবাইদার দাঁত ভেঙে যায়।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি মৃত ব্যক্তিকে হাঁটতে দেখে খুশি হতে চায়, সে যেন তালহা ইবনে ওবায়দুল্লাহকে দেখে। তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে জীবিত শহীদও বলা হতো। তালহা রাদিয়াল্লাহু আনহু এর শানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তালহা হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অধিবাসীদের একজন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধের মতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম সংকটময় মুহূর্তে কখনোই কাটাননি এবং সাহাবীরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন বাজি রাখার এর চাইতে উত্তম কোনো দৃষ্টান্ত আর দেখা যায়নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর জন্য সাহাবা আজমাইন যে কুরবানি করেছিলেন, ইতিহাসে তা বিরল। কিয়ামত পর্যন্ত তাদের এই কৃতিত্ব মানুষের মুখে মুখে উচ্চারিত হতে থাকবে, কেননা আল্লাহ এবং তার রাসূল সাহাবীদের উপর খুশি ছিলেন। আল্লাহ তাদের পরিবারের উপর রহম করুন, তাদেরকে অনুসরণ করার মতো তৌফিক আমাদের নসিব করুন। আমিন। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দ্বীন ইসলামের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।